Bangladesh West Indies প্রথম দুইটা টেস্ট খেলে, দুইটা টেস্টে কিন্তু এক এক সমতায় থাকে। কিন্তু Bangladesh এর সবচেয়ে প্রিয় ফরম্যাট ওয়ান ডে ফরম্যাট, এই ফরম্যাটে Bangladesh ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে কিন্তু হোয়াইট ওয়াশ হয়। খুবই লজ্জাজনক ব্যাপার হলেও সত্য যে হোয়াইট ওয়াশ হয়েছে। কিন্তু Bangladesh সবচেয়ে দুর্বল টি টোয়েন্টি ফরম্যাটে, এই টি টোয়েন্টি ফরম্যাটেই আবার ওয়েস্ট ইন্ডিজ কিন্তু বিশ্বসেরা একটা দল টি টোয়েন্টিতে। এই টি টোয়েন্টি ফরম্যাটে ওয়েস্ট ইন্ডিজ করলো Bangladesh বাংলা ওয়াশ, এটাও কিন্তু দেখার মতন ছিল। যেটা প্রিয় ফরম্যাট সেটাই হারলো হারলো, কিন্তু যেটা টি টোয়েন্টি ফরম্যাটে খুবই নর্মাল দল, এই এইটা কিন্তু আবার Bangladesh হোয়াইট ওয়াশ করলো ওয়েস্ট ইন্ডিজকে। আসলে Bangladesh কখন কি করে এইটাই আসলে দেখার বিষয়। Bangladesh সব পারে, কিন্তু এমন সময় এমন কাজ করে, এটাও কিন্তু লজ্জাজনক হয়ে থাকে। তো যাই হোক, দুইটা টি টোয়েন্টি জিতে Bangladesh সিরিজ জিতলেও <clears throat> শেষটা জিতে কিন্তু Bangladesh বাংলা ওয়াশ করলো ওয়েস্ট ইন্ডিজকে। তো প্রথম প্রথম ম্যাচ জিতছে, দ্বিতীয় ম্যাচও জিতছে। লাস্ট ম্যাচটে Bangladesh টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয় লিটন দাস। আর লিটন দাস কিন্তু দুইটা ম্যাচে কিন্তু দুর্দান্ত ক্যাপ্টেন্সি করেছে। দুইটা ম্যাচে লিটন দাস ব্যাটে না করতে পারলেও ক্যাপ্টেন্সিতে কিন্তু দারুণ ছিলেন, একশোতে একশোই ছিলেন, একশোতে একশোই ছিল লিটন দাস। তো যাই হোক, Bangladesh এর ব্যাটসম্যানরা সবাই টুকটাক ভালোই করেছে, না হলে কিন্তু একশো উননব্বই রান করতে পারতো না Bangladesh. একশো নব্বই রানের টার্গেট দেয় ওয়েস্ট ইন্ডিজকে, কিন্তু Bangladesh এর বলাররা মানে দুইটা ম্যাচে যেভাবে বল করেছে, ওয়ান ডে ম্যাচেও ভালো বল করেছে, এই লাস্টে দুইটা টি টোয়েন্টিতে যে বল করেছে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটসম্যানরা দাঁড়াতেই পারেনি কিন্তু Bangladesh এর বিপক্ষে। আজকেও কিন্তু সেই একই অবস্থা, আশি রানের আশি রানের একটা বড় একটা জয় পেয়েছে Bangladesh, যেটা সত্যিই দেখার মতন ছিল। Bangladesh এর বিশেষ করে তাসকিন, শেখ মেহেদি, মানে সাকিব যে বল করেছে, রিশাদ যে বলটা করেছে, তিন উইকেট পেয়েছে। প্রত্যেকটা বল বলার কিন্তু ভালো বল করেছে। আর এই ভালো বলার বল করার কারণেই কিন্তু Bangladesh এর এই দুর্দান্ত জয় আর বাংলা ওয়াশ করার স্বাদ আরেকবার পেল Bangladesh ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। এই ওয়েস্ট ইন্ডিজকে কিন্তু টি টোয়েন্টি ফরম্যাটে হারানোই কিন্তু মানে হারাতেই পারে না কোনো দল, আর সেই দলটাকে Bangladesh হোয়াইট ওয়াশ করলো। লাস্টে দশ বছরেও এত সুন্দর খেলা কিন্তু Bangladesh খেলতে পারেনি টি টোয়েন্টি ফরম্যাটে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে যেটা করলো এটা একটা ইতিহাস, নতুন করে একটা ইতিহাস হয়ে থাকলো Bangladesh এর, যে ওয়েস্ট ইন্ডিজ বিশ্বসেরা একটা দল, আর Bangladesh টি টোয়েন্টিতে তো পারেই না ভাই, কোনো দলের সাথেই পারে না। সেই দলটাকে নতুন করে মানে বাংলা ওয়াশ করাটা এটা খুবই আনন্দকর Bangladesh এর জন্য। আসলে Bangladesh যখন ওয়ান ডে ফরম্যাটটা হারছিল তখন তো সবার একটা আলাদাভাবে একটা ক্ষোভ ছিল, রাগ ছিল, কিন্তু টি টোয়েন্টি ফরম্যাটে এইভাবে ওয়েস্ট ইন্ডিজকে পাত্তা না দিয়ে সিরিজ সিরিজ জিতা বা বাংলা ওয়াশ করাটা এটাও কিন্তু দুর্দান্ত ছিল, এটাও খুব আনন্দের একটা বিষয়, কারণ তারা বিশ্বসেরা একটা দল।
তো যাই হোক, Bangladesh এর জন্য শুভকামনা থাকবে। Bangladesh দলটা যেন টি টোয়েন্টি ফরম্যাটে যেন প্রত্যেকটা দলের সাথে তাল মিলিয়ে খেলতে পারে, এটাই আমাদের আমাদের আসলে পাওয়া, এটাই আমাদের Bangladesh এর মানুষের চাওয়া যে এইভাবে Bangladesh খেলতে হবে। যেভাবে Bangladesh ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ বা West Indies কোথাও তিনটা ম্যাচে কোথাও কিন্তু Bangladesh এর পাত্তা পায়নি, মানে কোথাও পায়নি। আপনি দেখবেন তিনটা ম্যাচে কিন্তু Bangladesh এর বোলাররা কিন্তু দুর্দান্ত করেছে। যাই হোক, Bangladesh এর জন্য শুভকামনা রইল।